মানে টমেটো তো আমি জীবনে খাইনি, এই টমেটো খাওয়ার পর ভালো লাগছে। এই টমেটো ফলের মতো স্বাদ।
মানে আগে টমেটো খাচ্ছিলেন নাকি সেরকম?
না, টমেটো খাচ্ছিল না আগে, ভাল লাগছিল না।
কিছু খাচ্ছিলেন না? কাঁচা টমেটো তো অনেকে সালাদ করে খায়, ভালো লাগে।
না, ভাল লাগে না, এটা ভাল লাগে। এটা সেই ফলের মতো স্বাদ, আপেলের মতো স্বাদ খেতে।
আচ্ছা, কি জাত এটা?
জাত হচ্ছে স্মার্ট বারোশো সতেরো। আমি প্রতিদিন আলে ভিউ তাহলে চার পাঁচটা খাই।
কিছু কয় না জমিওয়ালারা, কিছু কয় না?
না, জমিওয়ালারা করছে ভাই খান, স্বাদ খুব স্বাদ, মাংস খুব মাংস, ফলের মতো মাংস।